Tiger superstar Tawhid Hridoy LPL যে নিজের ব্যর্থতার গল্পটা এভাবে লিখবেন সেটা হয়তো কেউই আশা করেনি। প্রথম ম্যাচে 1 রান করে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়েছিলেন হৃদয়। দ্বিতীয় ম্যাচে একাদশে থাকলেও ব্যাটিং করার সুযোগ পাননি। এরপর তো একাদশ থেকেই তাকে বাদ দেওয়া হয়েছিল। ডাম্বুলা তাদের ব্যক্তিগত শেষ ম্যাচে আবারও একাদশে ফিরায় তাওহিদ হৃদয়কে। 20 রান করার আগেই যখন 3 উইকেট হারিয়ে ফেলে ডাম্বুলা, তখন ব্যাট হাতে মাঠে নামানো হয় তাওহিদ হৃদয়কে। মোটেও সুযোগ না পাওয়া হৃদয় ব্যাট হাতে মাঠে, সকলের প্রত্যাশা ছিল শেষ ম্যাচে সুযোগ পেয়ে হয়তো নিজের সেরাটা দিবে, কিন্তু প্রথম 2 বল ডট খেলে তৃতীয় বলে ছক্কা হাঁকাতে গিয়ে ব্যাটের কানায় লাগিয়ে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেন তিনি। দুর্দান্ত একটি ক্যাচ লুফে নিয়েছিল উইকেট কিপার রহমানুল্লাহ গুরবাজ। হৃদয় এমন অনাকাঙ্ক্ষিত আউটের পর দেখা যায় গ্যালারিতে লঙ্কান এক মুসলিম তরুণী মাথায় হাত দিয়ে বসে আছে হৃদয়ের আউটটা দেখে। হয়তো হৃদয়ের থেকে তারাও এমন আশাটা করেনি, হয়তো তাদের স্বপ্ন ছিল এই ম্যাচটা ভালো খেলে প্লে অফ খেলার জন্য, কিন্তু ব্যাটসম্যানরা যে একের পর এক ব্যর্থ, বিশেষ করে টাইগারদের চোখে যে এবার পড়ে গেল তাওহিদ হৃদয়ের সবচেয়ে বড় ব্যর্থতাটা। হৃদয়ের এবারের LPL performance সত্যি হতাশা করেছে সবাইকে। আশা করি খুব শীঘ্রই ফিরে আসবে হৃদয় তার পূর্ণ ফর্ম নিয়ে।